ঘুষি দেওয়ার পরে মুফাজ্জল সরকার কইছে আমরা মার্ডার মামলার আসামি, মার্ডার আর একটা করাম। এই কথা বলার পরে একটা কূপ মারছে আমার বাম পাশে। কূপ মারার পরে আমার গলার মধ্যে মুফাজ্জল সরকার সাইডটা ধরছে। আবার
তুই মারলি কার লাগি না মারা হেরা তুই বান্ধা থইতে।
নাটক করে বেলের দামে চড়ে কাটিয়া গেরা মেডিকেল করতে গেছে।
তারা এটা ব্লেড দিয়ে কাটছে।
হ্যাঁ, এরকম ঘটনায় হ্যাঁ এই কাজটা করে, এটা তো মাথা নষ্ট হয়ে গেছে আমার নিজের।
হ্যাঁ, তো খুব উত্তেজনা হরতা গ্যাসুদ্দি রেজুদ্দি এডি রমেরালাম তগর রমেরালাম, তোরা খুব বড় নেতা হইছস, কাল কালকে দিনের মধ্যে তোরা পুলিশ যা ধরায় নেন। প্রশাসনের কাছে আমার দাবি একটাই, এটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার।
মাথা কেটে গেলে নাটক করে না, এটা নাটক একদম কোনো সত্যতাই নাই। আর তুমি আইও বল, তোমার সাথে আমি সাক্ষাতে কথা বলবো, ঠিক আছে?
পুলিশের কথা তো সেও বলছে যে পুলিশের পুলিশ নিচে এই ধরনের অভিযোগ করে পরে তাকে মারধর করতেন, তাহলে তো এই কথা কিন্তু মিল আছে।
হুম, না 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 না, তার সাথে তো আমার সাক্ষাৎ হয়েছে না, তার সাথে মুজাহিদ আমার কোনো সাক্ষাৎ হয়েছে না।
গতকালকে আমি যখন বাসায় যাইতেছি রাতে, তখন মুফাজ্জল সরকার তেলিহাটি মুরার আরিফ হত্যা মামলার এক নম্বর আসামি, ওই আর হচ্ছে হচ্ছে ওর ছেলে মোটরসাইকেল দিয়ে যাইতেছে। তা আমি আমার মতো যাইতাছি, সামনে যাইয়া ওরে পাইছি, আমার ডাকায় নিছে, নিয়া বলতেছে যে আমার বাসায় পুলিশ আইছে, তুমি আমার বাসায় পুলিশ পাঠাইছো। আমি বলতেছে আমি তো এইসব জানি না। এই কথা বলা আর হচ্ছে মুফাজ্জল সরকারের ছেলে আমার ডান চোখে একটা ঘুষি দিছে। ঘুষি দেওয়ার পরে মুফাজ্জল সরকার কইছে আমরা মার্ডার মামলার আসামি, মার্ডার আর একটা করাম। এই কথা বলার পরে একটা কূপ মারছে আমার বাম পাশে। কূপ মারার পরে আমার গলার মধ্যে মুফাজ্জল সরকার সাইডটা ধরছে। আবার এই দাওড়া ওই ওর ছেলের কাছে দিয়া সাথে সাথে তুফাজ্জল সরকার আইছে। ওই তুফাজ্জল সরকার তেলিহাটি মুরের আরিফ হত্যা মামলার আসামি। আমরা বিভিন্ন ধরনের গালিগালাজ, যে জমি বিক্রি করছি, মানে এই মামলার ব্যাপারে আর কি, আমি পুলিশ পাঠাইছি, তগর কারণে শান্তি পাইতাছি না, এসব পুলিশ প্রশাসন পকেটে বইরে রাখি, এ ধরনের। তো তুফাজ্জল সরকার আসার পর আমার একটা বাড়ি দিছে পেছন দিয়ে, আর মুফাজ্জল সরকার একটা কূপ দিছে, আর হচ্ছে আর ওর ছেলে একটা ঘুষি দিছে আমার ডান চোখে, তিন তিনজনই। এরপরে আমার একদম কাছে, মানে তারা তিনজন ঘেরাও দিয়ে রাখছে। ঘেরাও দেওয়ার পরে মানে আমার গলার মধ্যে সাইডটা ধরছে, আমি কোনো কথা বলতে পারতাছি না। ঠিক আছে, কইতাছে যে মার্ডার মামলার আসামি, মার্ডার আরেকটা করাম, তোর কারণে শান্তি পাইতাছি না, অনেক বড় নেতা হয়ে গেছে, এসব পুলিশ প্রশাসন পকেটে বইরে রাখি, এই ধরনের কথাবার্তা। আমার মাথায় কূপ দেওয়ার পরে গল যখন গলায় চাপদা ধরছে, তা তিনজনে মারতাছে আমারে। মারার পরে আমি মানে সেন্সলেস হয়ে গেছে, আমি আর কিছু বলতে পারতাছি না। পরে আমার হসপিটাল নিয়ে আইছে। প্রশাসনের কাছে দাবি, আমি এটার যথাযথ বিচার চাই, এবং আমার বাবারও ফোনে থ্রেট দিছে, বকাঝকা করছে অনেক, আমি এটার বিচার চাই।
আমার ছেলেরা মারার পরে এরা বাড়িতে আয়া হেরা মোবাজ্জল তুফাজ্জল মোবাজ্জলের পোলা তুফাজ্জলে ফোন দিছে আমারে, ফোন দিয়ে হেরা উল্টা পাল্টা যা কওয়ার আমারে কইতাছে, তুই তোর পুতারে ফাটাই দিছস পুলিশ দা আমার বাইক, তোর পুতারে ফাটাইছিস কার লাগি পুলিশ দা। আমি বলি আমার পুতারে ফাটাইছি তো বান্ধা থুয়ে দে, পরে গা আমি আনতাম, তুই মারলি কার লাগি না মারা হেরা তুই বান্ধা থুইতে। হ্যাঁ, তো খুব উত্তেজনা হরতাছে, তো খুব বড় নেতা হয়ে গেছে তোর পুত, এটা তো আর তোর ব্যাপার না, এটা তো আমার ব্যাপার। এই ফোন তো কয়া তার লোকের মোবাইল কাটটা দিছি। কাটটা দেওয়ার পরে আবার তোফাজ্জলে মোফাজ্জলে ফোন দিছে। মোফাজ্জলে ফোন দিয়া হেরা কইতাছে কি, কই তোরা আমারে জ্বালাই লাইছস তিন চার বছর ধরে আমার এই সম্পদগুলা বেচাইছস, গ্যাসুদ্দি রেজুদ্দি এডি রমেরালাম তগর মেরালাম, তোরা খুব বড় নেতা হইছস, কাল কালকে দিনের মধ্যে তোকে পুলিশ যা ধরায় নেন। প্রশাসনের কাছে আমার দাবি একটাই, এটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার।
নাটক করে বেলের দামে চড়ে কাটিয়া গেরা মেডিকেল করতে গেছে।
তারা এটা ব্লেড দিয়ে কাটছে।
হ্যাঁ, এরকম ঘটনায় হ্যাঁ এই কাজটা করে, এটা তো মাথা নষ্ট হয়ে গেছে আমার নিজের।
আপনি কিভাবে জানতে পারছেন যে ব্লেড দিয়ে কাটছে এটা?
আরে এমন কোনো ঘটনা ঘটছে না, বেলেট করায় তারে তারে মাথা কাটবো কেনা তোমার?
মাথায় আঘাত করা হয়েছে, পরে কেটে গেছে।
আরে মা তো আঘাত করা, তোমার জ্ঞান জানটা হয়েছে কো?
মানে তার সাথে কি শত্রুতা আছে আপনাদের বা আপনার?
আমার তার সাথে কোনো শত্রুতা কোনো কিছু নাই। তারা কি দাঁড়ানো খুব দিচ্ছে কেউ? এটা বলো, খুব দিচ্ছে? হ্যাঁ, যদি মসজিদে বলতে পারে তারা খুব দিচ্ছে, দাঁড়ায় মসজিদে বলতে হবে। তারা এই যে লিখছে যে খুব দিচ্ছে, আমরা মসজিদে যাই, হ্যাঁ মসজিদে যেতে হবে। বলো, তোমার মত মোল্লা
যদি মসজিদে বলতে পারে।
বলতে পারলে যা বলবো তার বাসা মান্য নিয়াম। মসজিদের ভিতরে দাঁড়ায় বলবো রুমটা আমার খুব দিছে।
ঠিক আছে, ওকে।
এটা একদম মিথ্যা, এটা একদম মিথ্যা, একদম মিথ্যা, বুঝছো? এটা তো মনে করো যে সত্যতার কোনো কারণ নেই। সে বলতে পারো তার লোক আমার দেওয়া হয়েছে, তার সাথে আমার না, এটা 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 একদম একটা বিভ্রান্ত করে মাথায় এখানে বেলে টাকা
তার মাথায় আঘাত করছেন, মাথায় কূপ দেওয়া, কূপের চিহ্ন আছে।
না না না, এটা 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 বিলে বিলের জায়গায় দেওয়া হয়েছে। তার তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে নাকি? তার একবার খালি প্রশ্ন করেন, তোমার তো সকালে তো সাক্ষাৎ হয়েছে এই এই দুই চার দশ পনেরো দিনের ভিতরে? না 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 না, এটা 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 একদম একদম বাজে অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ। এটা হলো এটা হলো আওয়ামী লীগের কিছু দূষর আছে, এটা হলো কিছু আওয়ামী লীগের দূষরে এই এটা মানে রেজুর দিকে দিয়ে এটা চাল করে এটা এটা একটা কাজ করতেছে আর কি। তাহলে মারবো কি, তাহলে মারবো কেন আমি? আমি তো তার সাথে আমার কোনো দেহাই নাই, তাহলে মার তো কোনো প্রশ্নই আসে না। আমার বাড়িতে পুলিশ এসেছে, পুলিশ হওয়ার পর তো আমি নাই, তার সাথে আমার সাক্ষাৎ হইব করতে গিয়া।
আপনার বাসায় পুলিশ এসছে কবে, কোন ঘটনায়?
এই অন্য অন্য এক ঘটনায় পুলিশ আসছিল, পুলিশ সে নিয়ে আসছে, তার সাথে তো আমার সাক্ষাৎই নাই। যে বাড়ির বেড টানতে দেখছি, এটা আমি আজার বাইরে বলার পরে বাদে আজার ভাই তোমার ছেলে আমার বাড়িতে পুলিশ নিয়ে আসলো কেন, তুমি সকালবেলা একটু তোমার ছেলে নিয়ে থাইকো, আমরা বসবো। এইটা বিশেষ করে হ্যাঁ এই নাটক তার পুত্র মাথা কেটে গেলে নাটক করে না, এটা নাটক একদম কোনো সত্যতাই নাই। আর তুমি আই হোক, বল তোমার সাথে আমি সাক্ষাতে কথা বলবো, ঠিক আছে?
পুলিশের কথা তো সেও বলছে যে পুলিশের পুলিশ নিচে এই ধরনের অভিযোগ করে পরে তাকে মারধর করতেন, তাহলে তো এই কথা কিন্তু মিল আছে।
হুম, না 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 না, তার সাথে তো আমার সাক্ষাৎ হয়েছে না, তার সাথে মুজাহিদ আমার কোনো সাক্ষাৎ হয়েছে না।
তাহলে পুলিশ নেওয়ার ঘটনা এই কথাটা মিললো কেমনে? তার এই অভিযোগ দিয়ে পরে মারছেন এটা বলতে?
না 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 না, তার সাথে আমার কোনো সাক্ষাৎ হয়েছে না।